আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর মধ্যে ভালো আছি। তো আজকে বিয়ের ভিডিওটা শেয়ার করতেছি। তো আসলে বিয়ের দিন বেশি একটা ভিডিও করতে পারি নাই, তো যতটুকু পারছি ততটুকু শেয়ার করতেছি। তো বিয়ে আর বৌভাত মিলে আমি একটা ভিডিও শেয়ার করতেছি। তো বরযাত্রী যখন আসছে তখনও ভিডিও করি নাই, তো আমি তো মা হিসাবে আর ওখানে যে ভিডিও করতে পারি না। তারপরে আমারও খেয়াল ছিল না, তো আমার খালতো ভাইকে বললো হয়তো ভিডিওটা করে রাখতো, তো আমার আর মনে ছিল না। এই জন্য বরযাত্রী যখন আসে তখন ভিডিওটা মানে ভিডিওটা করা হয় নাই। তো যাই হোক, তো এখন দুপুরে সবাই যে মানে এখানে খেতে বসছে। তো খাবারের মেনুতে ছিল হচ্ছে চিকেন ফ্রাই, ডিম, টিকা রোস্ট, গরুর মাংস, তারপরে হচ্ছে পোলাও, দই, তারপরে সেভেন আপ, এই তো এগুলো ছিল। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তারপরে মানে আমার ওই যে খালাতো বোনেরা, খালাতো বোন জামাই, তো আমি ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করব, বেশি একটা ভিডিও করতে পারবো না কারণ আমি খুবই ব্যস্ত। আমার আন্টি কি খায় রে? কুটি আন্টি দূরে, কুটি আন্টি, ওই যে আমার খালা শাশুড়ি আজকে আইছে, কালকে আয় নাই। ওই যে ওই যে আমার খালা শাশুড়ি আপনাদের দেখে খাওয়ায় না, শুকনা মানুষ খায় পায় না বেশি, তো দেখে দেখে খাওয়ায় না আপনারা। এখানে চিকেন ফ্রাই হচ্ছে, এই যে চিকেন ফ্রাই করতেছে, আর ওখানে টিকা বানানো হয়েছে। ও খাসি তো হয়ে গেছে না, চিকেন ফ্রাই ভাজতেছে। তো ওখানে ওই যে চিকেন ম্যারিনেট করতেছে, আর টিকা হয়ে গেছে। তো এই জামাইয়ের জন্য আজ তো খাসি, বাবা তাপ অনেক, আমি ওদিকে যাই। তো জামাইয়ের জন্য আজ তো খাসি করছি, ওই খাসি থাক সাজানোর পর আবার দেখাম নে। তো আজ তো খাসি করছি জামাইয়ের জন্য, এই দাঁড়ান যাই লই। তো এটা আমি সাজানোর পর আবার দেখাবো, এ তাপ লাগে টিকন যায় না। তো সাজানো যখন সাকরখানটা সাজাবো তখন আবার শেয়ার করবো। তো এটা আমার প্লেট, আমি খাচ্ছি। তো আমরা এক টেবিলে সবাই বসছি, আমার মানে আমরা সবাই, আমার আঙ্কেল, কাকা, আমার মা, বাবা, তো মামি, মামা, আমরা সবাই এক টেবিলে বসছি।
তো আমি এখন খাচ্ছি।
সবাই জেনারেটর চালাইছে, জেনারেটর চালাইছে। ফেলে ফেলে দেন।
এই জায়গায় আড্ডি মামা যথেষ্ট পরিমাণ, সব হাড্ডি, মাংস মাংস আবার হাড্ডি কিছু না, সবই আছে, হাড্ডিও আছে, মাংস আছে।
ওই ভাই একটু সরেন তো, একটু সরেন, চাপেন একটু। ওই স্মৃতি ওরা খাইছে খোকন, ওরা ওরা কি করে তাই? তো এই যে খাসিটা এখন সাগরখানা সাজানো হবে, প্রসেস তো বের করছে ডেকে থেকে। তো সাজানোর পর আবার দেখাবো। তো এখন সুন্দর করে সাজানো হবে। তো আমার ভাই সাজাবে। এখানে যেই দিয়ে রাখছে, পোলাও দিয়ে রাখছে। তো এই যে এখানে, তো এখানে এই যে মানে বরযাত্রী এসে পড়ছে। তো আমি আসলে যতটুকু পারছি ততটুকু শেয়ার করছি, কারণ খুবই ব্যস্ত, কারণ আমার মেয়ের বিয়ে বলে কথা। তো আমি কিন্তু খুবই ব্যস্ত, যেহেতু ওর আব্বু বাংলাদেশে নাই, আমি সব করতেছি, এই জন্য আমি অনেকটা ব্যস্ত। তো যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো, বেশি শেয়ার করতে পারবো না। তো এখানে চিকেন ফ্রাই আছে, রোস্ট আছে, টিকা আছে, তো এগুলো ওনাদের জন্য সাজানো হচ্ছে।
তো আমরা এখন যাচ্ছি। রাতুল টাকা, তো আমি মিষ্টি কিনলাম, এই জন্য দেরি হলো। তো রাতুল সাথে আছে আমার সানবীর। সানবীর টাকা ওইদিকে, হ্যাঁ। ও তো পিস। তো এই যে আমরা যাচ্ছি এখন। তো আমি মিষ্টি নিলাম, এই জন্য দেরি হলো। তো এই যে তো মিষ্টি নিলাম, পান নিলাম, বাজারে নেমে তো মেয়ে শ্বশুর বাড়ি যাচ্ছি, এই জন্য আমার একটু দেরি হয়ে গেল। তো সানবীর চৌধুরী আর সানবীর দেখাও, অলরেডি গাড়ি সব চলে গেছে। আমি শাড়ি পরছি আজকে, সবাই কমেন্টে বলবেন শাড়িটা আমার কেমন লাগছে। এই তো আমরা বাড়িতে চলে আসছি। তো আমরা এখন সবাই বাড়ির ভিতরে যাব। তো সবাই দেখতে থাকেন, সাথেই থাকেন। এখন করতেছি। তো মিষ্টি কেনার সময় ভিডিও করার সময় পাই নাই। তো আমাদের লোকজন সব চলে আসছে। তো এটা আনছি আমি, মানে আসার সময় আমি গাড়িতে করে আসছি, তো মেয়ের জামাইকে নিয়ে যাবো গাড়িতে। এটা রিফাত যাও, তোমার আম্মু হয়েছে। ও তো আমরা আসলাম এখন। তো অলরেডি এক গ্রুপ বসে পড়ছে, তো আমি একটু পরেই বসবো।
এটা কেমন কথা বাবা? ওই যে নানুর কাছে যায় বসতে জায়গায়। বাড়ি যাও না, না না আম্মা আম্মা বাড়ি যাও না, ওদিকে রাস্তা তুমি চিনো না কিছু রোড। তাহলে ওই যে শুভ ভাই ওই জায়গায় দাঁড়াও। রাতুল দেখি সরে সারা রে দেখি না। কি রাখো কে?
তাই না তো গেছে কেন?
আরেকবার খালি পরে দে, তোর ওই ইয়ে বইতে ফালাইতে যা।
গরমে তাকাও,
দুই মারি মাঝখানে কোন ওই যে আবার যায়, আবার যেটা
ভিডিও করতেছ।
I মাই আমাকে দিব কে খাবা? না না না, বলো লাগবে না। শাশুড়ি কবি না কে?
সবাই সিরিয়াল বুঝেন নাই।
ওদে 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 দুইটা কেমন করতেছে। উঠলাম।
উঠ উঠ যায় আন্টি, আর পাখি খেলা যা
ও নামাই দে, নামাই দে, ওরে ছেড়ে দে।
জানতে না,
আরে হ্যাঁ ঠিক আছে। সারা এদিকে আসো। আপনি দাঁড়াতে আমার ঘরে তো ঠিক হয়ে যাবে না, ঠিক হয়ে যাবে। তুই যাবি দে।
ওই খালামণি এদিকে তাকাও।
অন্ধকার হয়ে গেল, বাইরে মেঘলা মেঘলা যে।
তোর মাই মরছে। না থাকে আপু, আর যায় না, এই জায়গায় থাকে আপু। ছাড়ো রে, নানা কাছে যাবো না, নানা রাখলিস। কোন না না
বুঝে না না, যাও যাও যাও।
নানা গেছে না,
আন্টি বসেন আন্টি।
না অসুবিধা নাই।
শুভর আব্বা যে গেছে।
হ্যাঁ, ওই যে ওই যে, না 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 গেছি, যা না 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 যা যাও যাও যাও। মার কত বড় মাই রে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বড় করবো না। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।